بسم الله الرحمن الرحيم والنجم اذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى ان هو الا وحي يوحى علمه شديد القوى ذو مره فاستوى وهو بالافق الاعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى ما كذب الفؤاد ما رأى أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى عند السِّدْرَةِ المنتهى بارم كورونا مهربان الله যখন তা অস্তমিত হলো তোমাদের বন্ধু পথভ্রষ্ট হয়নি বা বিপথগামীও হয়নি সে নিজের খেয়াল খুশি মতো কথা বলে না যা তার কাছে নাজিল করা হয় তা ওহি ছাড়া আর কিছুই নয় তাকে মহাশক্তির অধিকারী একজন শিক্ষা দিয়েছে যে অত্যন্ত জ্ঞানী সে সামনে এসে দাঁড়ালো তখন সে উঁচু দিগন্তে ছিল তারপর কাছে এগিয়ে এলো এবং উপরে শূন্য ঝুলে রইল অতপর তাদের মাঝে মুখোমুখি দুটি ধনুকের জ্যায়ের মতো কিংবা তার চেয়ে কিছু কম ব্যবধান রইল তখন আল্লাহর বান্দাকে যে ওহি পৌঁছানোর ছিল তা সে পৌঁছিয়ে দিল দৃষ্টি যা দেখল মন তার মধ্যে মিথ্যা সংমিশ্রিত করল না যা সে নিজের চোখে দেখেছে তা নিয়ে কি তোমরা তার সাথে ঝগড়া করো পুনরায় আরেকবার সে তাকে সিদ্ধাতুল মন কাছে দেখেছে عندها جنة المأوى إذ يغشى السدرة ما يغشى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى ألكم الذكر وله الأنثى تلك إذا قسمة ضيزى إن هي إلا أسماء سميتموها أنتم وآباؤكم وآباؤكم ما أنزل الله بها من سلطان إن يتبعون إلا الظن وما تهوى الأنفس ولقد جاءهم من ربهم الهدى أم للإنسان ما تمنى فلله যার সন্নিকটি জান্নাতুল মাওয়া অবস্থিত সে সময় সিদ্ধাকে আচ্ছাদিত করছিল এক আচ্ছাদনকারী জিনিস দৃষ্টি ঝলসেও যায়নি কিংবা সীমা অতিক্রমও করেনি সে তার রবের বড় বড় নিদর্শন সমূহ দেখেছে এখন একটু বলতো তোমরা কি কখনো এ লাত এ উজ্জা এবং তৃতীয় আরও একজন দেবতা মানাতের প্রকৃত অবস্থা সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখেছ তোমাদের জন্য পুত্র সন্তান আর কন্যা সন্তান কি আল্লাহর জন্য তাহলে এটা অত্যন্ত প্রতারণামূলক বন্টন এসব তোমাদের বাপ দাদাদের রাখা নাম ছাড়া আর কিছুই না এজন্য আল্লাহ কোন সনদপত্র নাজিল করেননি প্রকৃত ব্যাপার হচ্ছে মানুষ শুধু ধারণা ও প্রবৃত্তির বাসনার দাস হয়ে আছে অথচ

إن الذين لا يؤمنون بالآخرة ليسمون الملائكة تسمية الأنثى وما لهم به من علم إن يتبعون إلا الظن وإن الظن لا يغني من الحق شيئا فأعرض عن من تولى عن ذكرنا ولم يرد إلا الحياة الدنيا যাদের সুপারিশও কোনো কাজে আসতে পারে না যতক্ষণ না আল্লাহ নিজ ইচ্ছায় যাকে খুশি তার জন্য সুপারিশ করার অনুমতি দান করেন কিন্তু যারা আখেরাত মানে না তারা ফেরিস্তাদেরকে দেবীদের নামে নামকরণ করে অথচ এ ব্যাপারে তাদের কোনো জ্ঞানই নেই তারা কেবলই বদ্ধমূল ধারণার অনুসরণ করছে আর ধারণা কখনো জ্ঞানের প্রয়োজন পূরণে কোনো কাজে আসতে পারে না সুতরাং হে নবী যে আমার উপদেশ বাণী থেকে মুখ ফিরিয়ে নেয় এবং দুনিয়ার জীবন ছাড়া যার অন্য কোনো কাম্য নেই তাকে তার আপন অবস্থায় ছেড়ে ويجزي الذين أحسنوا بالحسنى الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم إن ربك واسع المغفرة هو أعلم بكم إذ أنشأكم من الأرض وإذ أنتم أجنة وإذ أنتم أجنة في بطون أمهاتكم فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى এদের জ্ঞানের দৌড় এতটুকুই তোমার রবি অধিক জানেন কে তাঁর পথ থেকে বিপদকামী হয়েছে আর কে সঠিক পথে আছে জমিন ও আসমানের প্রতিটি জিনিসের মালিক একমাত্র আল্লাহ যাতে আল্লাহ অন্যায়কারীদেরকে তাদের কাজের প্রতিদান দেন এবং যারা ভালো নীতি ও আচরণ গ্রহণ করেছে তাদের উত্তম প্রতিদান দিয়ে পুরস্কৃত করেন যারা বড় বড় গুনা এবং প্রকাশ্য সর্বজন বেদিত অশ্লীল কাজ থেকে বিরত থাকে তবে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি হওয়া ভিন্ন কথা নিশ্চয়ই তোমার রবের ক্ষমাশীলতা অনেক ব্যাপক যখন তিনি মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং যখন তোমরা মাতৃগর্ভে ধুন আকারে ছিলে তখন থেকে তিনি তোমাদের জানেন অতএব তোমরা নিজেদের পবিত্রতার দাবি করো না সত্যিকার মত্তা কি কে تيني جانن. أفرأيت الذي تولى أفرأيت الذي تولى وأعطى قليلا وأسدى أعنده علم الغيب فهو يرى أم لم ينبأ بما في صحف موسى وإبراهيم الذي وفى ألا تزر وازرته بزر أخرى وأن ليس للإنسان إلا ما سعى হে নবী তুমি কি সেই ব্যক্তিকে দেখেছ যে আল্লাহর পথ থেকে ফিরে গিয়েছে এবং সামান্য মাত্র দিয়ে খান্ত হয়েছে তার কাছে কি গায়েবের জ্ঞান আছে যে সে প্রকৃত ব্যাপারটা দেখতে পাচ্ছে তার কাছে কি মুসার সহিফা সমূহের কোনো খবর পৌঁছেনি আর আনুগত্যের পরম পরাকাষ্ঠা দেখিয়েছে যে ইব্রাহিম সহিফা সহিফাসমূহের কথাও কি পৌঁছে নেই কথা যে কোন বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না এবং কথা যে মানুষ যে চেষ্টা সাধনা করে তাছাড়া আর কিছুই প্রাপ্য নেই আরও এ কথা যে তার চেষ্টা সাধনা অচিরেই মূল্যায়ন করা হবে এবং তাকে তার পুরো প্রতিদান দেয়া হবে إلي ربك المنتهي وأنه هو أضحك وأبكي وأنه هو أمات وأحيا وأنه خلق الزوجين الذكر والأنثي من نطفة إذا تمني وأن عليه النشأة الأخري وأنه هو أضني وأقني وأنه هو رب الشعري وأنه أهلك عاد الأولى وثمود فما أبقي এ কথা যে শেষ পর্যন্ত তোমার রবের কাছেই পৌঁছতে হবে এ কথা যে তিনি হাসিয়েছেন এবং তিনি কাঁদিয়েছেন এ কথা যে তিনি মৃত্যু দিয়েছেন এবং তিনিই জীবন দান করেছেন এ কথা যে তিনি পুরুষ ও নারী রূপে জোড়া সৃষ্টি করেছেন এক ফোঁটা শুক্রের সাহায্যে যখন তা নিক্ষেপ করা হয় এ কথা যে পুনরায় জীবন দান করাও তাঁরই কাজ এ কথা যে তিনি সম্পদ শালী করেছেন এবং স্থায়ী সম্পদ দান করেছেন এ কথা যে তিনি সেরার রব আর এ কথাও যে তিনি প্রথম আদকে ধ্বংস করেছেন এবং সামুদকে এমনভাবে নিশ্চিহ্ন করেছেন যে কাউকে অবশিষ্ট রাখেননি وقوم نوح من قبل إنهم كانوا هم أظلم والمؤتفكة أهوى فغشاها ما غشى فبأي آلاء ربك تتمارى هذا نذير من النذر الأولى أزفت الآزفة ليس لها من دون الله كاشفة أفمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وأنتم سامدون فاسجدوا لله واعبدوا তাদের পূর্বে তিনি নুহের কমকে ধ্বংস করেছেন কারণ তারা আসলেই বড় অত্যাচারী ও অবাধ্য লোক ছিল তিনি উল্টে দেয়া উঠিয়ে নিক্ষেপ করেছেন জনপদকেও তারপর ওইগুলোকে করে দিল তাই যা করেছিল তাই হে শ্রোতা তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামাতের ব্যাপারে সন্দেহ পোষণ করবে এটি একটি সাবধান বাণী ইতিপূর্বে আগত সাবধান বাণী সমূহের মধ্য থেকে আগমনকারী মুহূর্ত অতি সন্নিকটবর্তী হয়েছে আল্লাহ ছাড়া আর কেউ তার প্রতিরোধকারী নেই তাহলে কি এসব কথা শুনেই তোমরা বিস্ময় প্রকাশ করছ হাসছ কিন্তু কাঁদছ না আর গান বাদ্য করে তা এড়িয়ে যাচ্ছ আল্লাহর সামনে মাথা নত করো এবং তার এবাদাত করতে থাকো